হ্যাঁ, বেরিয়ে যাও এখান থেকে। গার্ডরা, ওদের দুজনকে বের করে দাও, আর আজকের পর ওরা যেন এখানে দেখা না দেয়। এই বলে নীল রাগে নিজের কেবিনের দিকে যেতে লাগল। কিন্তু হঠাৎ কেউ তার মুখে একটা প্রচণ্ড চড় মারল। চড়টা এত জোরে ছিল যে কয়েক সেকেন্ডের জন্য নীলের চোখের সামনে অন্ধকার নেমে এলো। যখন সে ঘুরে দেখল, তার সামনে গায়ত্রী দেবী দাঁড়িয়ে আছেন। দাদিশা, কি হল? গায়ত্রী দেবীর মুখ রাগে পুরো লাল হয়ে গিয়েছিল। তাকে দেখে চারপাশের লোকজন তাদের নিজেদের কাজে ব্যস্ত হয়ে গেল। চুপ, একদম চুপ। এত কিছু ঘটার পরও তোমার পেট ভরেনি? এখন অফিসের লোকজনের সামনে তামাশা করছ? তোমার মগজ কি ঘাস খেতে গেছে? সরি দাদিশা, আমি রেগে গিয়েছিলাম, কারণ সব যে এটা করেছে আমি নিজেই তার হদিস বার করব। তাই তুমি চুপ করো, আর কিছু করবে না। আমি নিজেই চেয়ারম্যানের কাছে যাচ্ছি। গায়ত্রী দেবী অবতার গ্রুপের জন্য বেরিয়ে গেলেন। নীল নিজের গালে হাত রেখে অনেকক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল। অন্যদিকে অবনী ও গৌতম গাড়ি নিয়ে বাড়ি ফেরার জন্য রওনা দিল। অবনী মনে মনে খুশিও ছিল, কিন্তু কোথাও না কোথাও গৌতমকে রাগে দেখে একটু অবাকও হয়েছিল।
অবনী বলল, thank you, নীল থেকে আমাকে।
অবনী, আমি তোমার স্বামী। কেউ যদি তোমার বিরুদ্ধে কিছু বলে, আমি তাকে ছেড়ে দেব না, সে নীলই কেন না হোক।
এই কথা শুনে অবনীর মুখে হাসি ফুটে উঠল। অবনী জিজ্ঞেস করল, একটা কথা বলো, যখন আমরা বিল্ডিংয়ের ভিতরে যাচ্ছিলাম তখন তুমি এত আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলে যে আজ দাদিশা সত্যিটা সবার সামনে আসবে, আর আজ সত্যিটা সত্যি সবার সামনে চলে এলো। আমি বুঝতে পারছি না কি তুমি কি আগেই সব জানতে? এই কথা শুনে গৌতম এক মুহূর্তের জন্য চমকে উঠল। আমার কিভাবে জানা থাকবে? হ্যাঁ, আমি শুধু নিশ্চিত ছিলাম যে এত বড় কোম্পানিতে কেউ এত সহজে হেরাফেরি করতে পারে না, আর সত্যিটা সবার সামনে আসা থেকে কে বা আটকাতে পারে? অবনী বলল, হ্যাঁ, ঠিক বলেছ। দুজনে কথা বলতে বলতে বাড়ির দিকে রওনা দিল। অন্যদিকে গায়ত্রী দেবী কন্ট্রাক্ট না পাওয়ার কারণ জানতে অভিনব গুপ্তর অফিসে পৌঁছে গিয়েছিলেন। গায়ত্রী দেবীকে সামনে দেখেই অভিনব সব কিছু বুঝে ফেলেছিল। বলুন গায়ত্রীজি। গায়ত্রী বললেন, আমি বুঝতে পারছি না আপনি কন্ট্রাক্ট বাতিল কেন করেছেন। নীলের ডিজাইনে কোনো ত্রুটি নেই, আমি নিজেই সেটা চেক করেছি। আপনি যদি এই প্রজেক্টটা ফিরিয়ে দেন তাহলে শুধু আগারওয়াল গ্রুপের নয়, আপনার কোম্পানিরও ক্ষতি হবে।
এমন ডিজাইন আর কেউ দিতে পারবে না। Trust me. Trust you? আর কত মিথ্যে বলবেন আপনি গায়ত্রী দেবী? এই কথা বলে অভিনব টেবিলের উপর ফাইলটা রেখে চেয়ারে হেলান নিয়ে বসল আর গায়ত্রী দেবীর চোখের দিকে তাকিয়ে বলল, আপনার লজ্জা করা উচিত। এত কিছু করার পরও আপনি আমাকে বোঝাতে এসেছেন। কমপক্ষে আপনার বয়সের তো মর্যাদা রাখা উচিত ছিল। অভিনবর কথা শুনে গায়ত্রী দেবী চুপ হয়ে গেলেন। আজ প্রথমবার অবতারের ইতিহাসে তিনি এমন অপমানিত হয়েছেন।
অভিনব চেয়ার থেকে উঠে ঘড়ির দিকে তাকিয়ে বলল, আমি আপনাকে ছেড়ে দেব না। এই ভুলের শাস্তি আপনি নিশ্চয়ই পাবেন। অভিনবর মুখ থেকে বেরোনো প্রতিটা শব্দ গায়ত্রী দেবীর ভেতরটা কাঁপিয়ে দিল। এদিকে নীল কেবিনের বাইরে দাঁড়িয়ে সব কথা শুনছিল। গায়ত্রী দেবী কিছু বলার আগেই নীল বিনা অনুমতিতে ঘরে ঢুকে পড়ল। নীলের হঠাৎ ঢুকে পড়ায় অভিনবর মুখ রাগে লাল হয়ে গেল। কিন্তু তার আগেই গায়ত্রী দেবী গভীর শ্বাস নিয়ে বলল, অভিনবজি, আমি জানি না কে আপনাকে আমার বিরুদ্ধে এসব বলেছে। এই ডিজাইনটা নীলই করেছে। এই কথার গ্যারেন্টি আমি দিচ্ছি। গ্যারেন্টি?
তাও এই রঙিন মেজাজের মানুষের।
গায়ত্রী দেবী, আপনি নিশ্চয়ই মজা করছেন।
দয়া করে।
আমি আপনার চেয়ে অনেক আগে থেকেই এই ডিজাইন ইন্ডাস্ট্রিতে আছি। আমি মানুষের যোগ্যতা চিনতে পারি। আজ আপনি কারো কথায় প্রভাবিত হয়ে আমার কথাই বিশ্বাস করছেন না। অভিনব কঠিন স্বরে বলল, আপনি কি ভাবছেন গায়ত্রী দেবী, আমি এখানে শুধু সময় কাটাতে আসি? আমি জানি একটা প্রোডাক্টের ডিজাইন তৈরি করতে কত পরিশ্রম লাগে, ডিজাইনারকে পুরো প্রক্রিয়া মেনে চলতে হয়। কিন্তু মিস্টার নীল সেটা করতে পারেন না, কারণ আমি ওর আগের কাজও দেখেছি। এই কথা বলতে বলতে অভিনব গায়ত্রীর চোখে চোখ রেখে তাকিয়ে রইল। এখন আমার কথা কান খুলে শুনুন, সে বলল। আমাকে তাড়াতাড়ি সেই ব্যক্তির নাম জানতে হবে যিনি এই ডিজাইন বানিয়েছেন, না হলে ফল কি হবে আপনি ভালোই জানেন। যদি চান যে অবতারে আপনার নাম আগের মতোই থাকুক, তাহলে নিজের কাজে মন দিন, কারণ এই কোম্পানির আসল মালিক মিস্টার রাঠোরের কানে এই খবর পৌঁছে গেছে। এই কথা শুনে গায়ত্রী দেবীর পায়ের তলা মাটি সরে গেল। নীল অবাক হয়ে অভিনবর দিকে তাকিয়ে রইল। পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।